সরস্বতী পুজো ছাত্রছাত্রীদের কাছে এক আবেগের নাম। প্রতি বছর এই বিশেষ দিনটিতে প্রত্যেকটি ছাত্রছাত্রী তার স্কুল বা কলেজে পৌঁছে যায়, একসাথে বন্ধুদের সাথে মিলে পালন করে সরস্বতী পুজো, একসাথে অঞ্জলি দেয়, কবজি ডুবিয়ে খায় খিচুড়ি, লাবড়া, কুলের চাটনি। এই বছর সরস্বতী পুজো পড়েছে নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিনের দিন, তেইশে জানুয়ারি। তাই দিনটিকে আমি আরেকটু স্পেশাল করার জন্য নিয়ে এসেছি একটা অন্যরকম রেসিপি, যা খিচুড়ির থেকে একদমই আলাদা, কলকাতার প্রিয় ক্লাব কচুরির রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি Arpita, আপনারা দেখছেন food and passion by Arpita. আপনাদের স্বাগত জানাই আমার চ্যানেলে। ক্লাব কচুরি বানানোর জন্য আমি এক কাপ বিউলির ডাল তিন থেকে চার ঘন্টা ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম। ডালটিকে মিক্সির জারে ট্রান্সফার করে দিয়ে খুব সামান্য জল দিয়ে গ্রাইন্ড করে নিচ্ছি। একদম মসৃণ পেস্ট তৈরি করে নেবেন, না হলে কিন্তু কচুরি তৈরি করতে অসুবিধা হবে। প্রতি বছর সরস্বতী পুজোর দিনে ঘরে ঘরে কিন্তু খিচুড়ি রান্না হয়। এবছর খিচুড়ির পরিবর্তে একটু অন্যরকম খেয়ে দেখতে পারেন। নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন বলে কথা, বাঙালির অতি প্রিয় এই মানুষকে স্মরণ করে বানিয়ে ফেলুন ক্লাব কচুরি। আমি একটা বোলে নিয়ে নিয়েছি এক চায়ের কাপের সুজি ও এক চায়ের কাপ ময়দা, এর সাথে সামান্য হিং দিয়ে দিয়েছি। এর পরে আমি নিয়ে নিয়েছি হাফ চামচের মতো জোয়ান, হাতে ডলে জোয়ানটাকে আমি ওতে মিশিয়ে দিয়েছি। এর সাথে দিয়েছি হাফ চা চামচ কালো জিরা ও এক চা চামচ নুন। এবার এতে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য বেকিং সোডা, এটা কিন্তু অপশনাল, তবে দিলে ক্লাব কচুরির টেক্সচারটা ভালো আসে। এর সাথে দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো সাদা তেল ও আগে থেকে বেটে রাখা বিউলির ডাল। বিউলির ডালও আমি এক কাপই নিয়েছি। আমি আমি এখানে ময়দা, সুজি ও বিউলির ডালের পরিমাণ সমান নিয়েছি। বিউলির ডাল বাটা দিয়ে আমি খুব মসৃণভাবে ময়দাটাকে মেখে নিচ্ছি। প্রয়োজনে সামান্য জল ব্যবহার করবেন, তবে সাধারণত জলের প্রয়োজন হয় না। যদি খুব বেশি জল দিয়ে বিউলির ডাল বাটেন তাহলে কিন্তু প্রবলেম হবে। বাটার সময় অল্প সামান্য জল দিয়ে বিউলির ডালটা বেটে নেবেন, তাহলে ময়দা মাখার সময় কোনো রকম অসুবিধা হবে না। আর একটু নরম করে প্রথমে মাখতে হবে, কেন কি এর মধ্যে সুজি আছে, সুজি পরবর্তীতে ফুলে গিয়ে একদম পারফেক্ট টেক্সচার নেবে। ময়দা মাখাটিকে আমি তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তিরিশ মিনিট পর ময়দাটিকে ঢাকনা খুলে আরও ভালো করে এক থেকে দু মিনিট খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। এবার এই গোলা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। লেচি কাটার জন্য আমি ছোট ছোট খানিকটা পোর্শন নিয়ে একদম সরু সরু লম্বা লম্বা করে হাতের সাহায্যে বেলুনের ওপরে আমি ডলে ডলে লম্বা লম্বা করে নিচ্ছি, যাতে আমি একদম ছোট ছোটোভাবে কেটে নিতে পারি। ক্লাব কচুরির স্পেশালিটি এটাই যে ক্লাব কচুরি একদম ছোট ছোট হয়। ফুচকা আমরা যে খাই না, একদম ফুচকার সাইজ বা ফুচকার থেকে সামান্য একটু বড় সাইজেরই হয়। এই ক্লাব কচুরি এক কামড়ে একটা কচুরি খেয়ে নেওয়া যায়, একদম ফুচকার মতো ফোলো ফোলো হয়, দেখতে দারুণ লাগে। দেখুন আমি একদম ছোট ছোট গোলা করে কেটে নিয়েছি। এবার গোলাগুলোকে ভালো করে গোল দিয়ে করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি বেলে নিচ্ছি। দেখুন একদম ছোট ছোট ফুচকার সাইজের মতোই কিন্তু বেলছি। বড় হলে কিন্তু ক্লাব কচুরি আর ক্লাব কচুরি থাকবে না, সাধারণ কচুরি হয়ে যাবে। তাই ক্লাব কচুরি সবসময় ফুচকার মতো ছোট ছোট হয়। দেখুন একদম পাতলা করে বেলে নিয়েছি, বেশি মোটা করে বেলবেন না কিন্তু, তাহলে কিন্তু টেস্টটা একদম ভালো আসবে না। সবকটা কচুরি আমি একবারে বেলে নিয়েছি। এবার কড়াইতে আমি বেশ অনেকটা তেল গরম করে নিয়েছি। ডুবো তেলেই এই কচুরিটা ভাজতে ভালো হয়। এবার হাই ফ্লেমে কচুরিগুলোকে ছেড়ে তারপরে মিডিয়াম ফ্লেম করে দিয়ে নেড়ে চেড়ে একটু চেপে চেপে ভেজে নিচ্ছি, যাতে কচুরিটা একদম ফুলে ওঠে। দেখুন কীরকম ফুচকার মতো ফুলে উঠেছে। এবার ফ্লেমটাকে একদম মিডিয়াম করে দিয়ে হালকা লাল হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। কচুরিটিতে যেহেতু সুজি আছে, এই কচুরি কিন্তু চট করে নরম হবে না বা নেতিয়ে যাবে না, এরকম ফুলে ফোলাই থাকবে। সবকটা কচুরি একদম একসাথে ভেজে নিচ্ছি। এত লোভনীয় হয় না এই ক্লাব কচুরি, দারুণ লাগে খেতে। আর তার সাথে চাই একটা দারুণ স্বাদের আলুর তরকারি, ভাঙা আলুর সবজি, যেটা কিনা কচুরির দোকানে পাওয়া যায়। স্পেশাল এই রেসিপিটি নিয়ে আমি আসছি খুব তাড়াতাড়ি। ততক্ষণ পর্যন্ত আপনারা অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না ক্লাব কচুরির রেসিপিটি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসছি খুব তাড়াতাড়ি, ততক্ষণ পর্যন্ত টাটা।